আজকের সংসারে সবচেয়ে নীরব কিন্তু ভয়ঙ্কর যে ব্যাধি, সেটাকে আপনি জানেন? আপনি কি ভাবছেন দরিদ্রতা? না। বেকারত্ব? না। অভাব? না। তাহলে সেটি কি? সেটি হলো স্মার্টফোনের আসক্তি। একটা ছোট্ট ডিভাইস ঠিক, কিন্তু এর প্রভাব স্বামী, স্ত্রী, সন্তান, সংসার সব কিছুর উপর গভীরভাবে পড়ছে। আজ বাস্তবতা হলো যে নারী স্মার্টফোনে অতিরিক্ত আসক্ত, সে অনেক সময় স্বামীর প্রতি দায়িত্ব ও মনোযোগে দুর্বল হয়ে পড়ে। স্বামীর কথা শোনা কমে যায়, সহনশীলতা কমে যায়, আর তর্ক বিতর্ক বেড়েই যায়। কথা বলার জায়গায় যুক্তির যুদ্ধ হয়, বোঝাপড়ার জায়গায় প্রতিযোগিতা হয়। একই ছাদের নিচে থেকেও দুজন মানুষ হয়ে ওঠে ঠিকই, মানসিকভাবে কিন্তু অপরিচিত। আর এর সবচেয়ে বড় ভুক্তভোগী কে হলো জানেন? সেটা হচ্ছে আপনার সন্তান। আজ অনেক ঘরে দেখা যায় সন্তান স্মার্টফোন ছাড়া খেতেই চায় না, কাঁদলে মোবাইলই তার শান্তির মাধ্যম হয়ে দাঁড়ায়। ধীরে ধীরে মা নয়, বাবা নয়, বরং একটি ডিভাইস হয়ে ওঠে শিশুর আশ্রয়। এর ফলাফল কি হয়? অস্থির মন, উচ্ছৃঙ্খল আচরণ, মানবিক বন্ধনের অভাব। পরিবর্তন কি হয়? অতিরিক্ত স্মার্টফোন ব্যবহার মানুষকে করে তোলে বেশি যুক্তিপ্রবণ, কম সহনশীল, ভুল স্বীকারে অনিচ্ছুক, অহংকারী ও আত্মকেন্দ্রিক। ধীরে ধীরে সম্পর্কের জায়গা ঢুকে পড়ে। কি ঢুকে পড়ে? দম্ভ, আত্মতুষ্টি আর উদাসীনতা। একসময় মনে হয় যে স্মার্টফোন থাকলেই সব আছে, কাউকে আর কোনো দরকার নেই। অতীতের সংসার কেমন ছিল বলুন তো একবার তাকান। আমাদের সেই মা দাদিরা স্বামীর নাম ধরে ডাকতেন না সম্মানের কারণে, স্বামীর কষ্ট বুঝতেন, কণ্ঠ উঁচু করতেন না, তুলনা করতেন না, মানিয়ে নিতে জানতেন। স্বামীরা কাজ শেষে যখন ঘরে ফিরতেন তখন পেতেন প্রশান্তি, পেতেন সম্মান, পেতেন মানসিক শান্তি। যে সংসারগুলোতে ডিভাইস ছিল বিরল। আজ স্বামী 8 থেকে 10 ঘন্টা পরিশ্রম করেও ঘরে ফিরে শান্তি পায় না। এর অন্যতম কারণ কি জানেন? অতিরিক্ত স্মার্টফোন নির্ভরতা। এ ডিভাইস হায়া, লজ্জা, গায়রত ব্যক্তির এমনকি পর্দার মতো গুরুত্বপূর্ণ মূল্যবোধকেও কিন্তু ক্ষয় করে ফেলছে। একটি কথা মনে রাখবেন, এই কথাগুলো শুধু নারীদের জন্য নয়, কিন্তু পুরুষদের ক্ষেত্রেও কিন্তু সমানভাবে প্রযোজ্য। স্মার্টফোন আমাদের দাস হোক, আমরা যেন তার দাস না হয়ে যাই। সংসার বাঁচাতে হলে ডিভাইস নয়, মানুষকে সময় দিতে হয় বন্ধুরা আমার। যদি আমার এই কথাগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এরকম আরও মূল্যবান কথা আগামীতে শোনার জন্য।